পঁয়ষট্টি লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট বিক্রি হবে একদম পঞ্চাশ লক্ষ টাকা। পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে আপনারা কি কি পাচ্ছেন ভিডিও সম্পূর্ণ না দেখে ফোন দেবেন না। তিন বেড দুটি ওয়াশরুম, তিন বেড দুটি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং এক ডাইনিং ডাইনিং আলাদা আলাদা, তিন বেড দুটি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং আলাদা আলাদা, একটি ব্যালকনি, কিচেন আলাদা এবং গ্যাসের ডাবল চুলা আছে। খুবই ভালো মানের উন্নত মানের ফিটিংস। ভিডিও সম্পূর্ণ দেখার পরে ফোন দেবেন। খুবই ভালো মানের টাইলস ফিটিংস, খুবই ভালো মানের, মালিক পক্ষ থাকে। নতুন বিল্ডিং, কাজ এখনো চলমান। ভিডিও সম্পূর্ণ না দেখে কেউ ফোন দেবেন না। খোলামেলা পরিবেশ, খোলামেলা পরিবেশ, গ্যাস আছে, পানি বিদ্যুৎ কমপ্লিট, নতুন বিল্ডিং। যারা কিনবেন লাভবান হবেন। আটতলা বিল্ডিং এর দ্বিতীয় তলা, আটতলা বিল্ডিং এর দ্বিতীয় তলা ফ্রন্ট সাইডে আলো বাতাস খুবই ভালো পাবেন। ভিডিও দেখতে থাকেন। এক হাজার স্কোয়ার ফিট, এক হাজার স্কোয়ার ফিট এই অ্যাপার্টমেন্টটি যারা কিনবেন খুবই দ্রুত যোগাযোগ করুন আমাদের বহদ্দারহাট অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। বন্দরনগরী চট্টগ্রাম R S C property. আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে অসংখ্য অফিস, যে কোনো অফিসে এসে নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিতে পারবেন, বিল্ডিং নিতে পারবেন, অ্যাপার্টমেন্ট নিতে পারবেন। বহদ্দারহাটের আশেপাশে সস্তার মধ্যে একটি অফার আছে, তিন সাড়ে তিন কাঠা জমি, দুই দিকে রাস্তা, একদম বহদ্দারহাট মোড়ের আশেপাশে, হাতের ডানে বামে হতে পারে। মেইন রুট, মেইন রোড থেকে ফ্লাইওভারের যে মেইন রুটটা আছে ওইটার এক প্লট পরে প্লটটি, দুই দিকে রাস্তা, একদিকে বারো ফিট রাস্তা আর একদিকে দশ ফিট রাস্তা, খুবই সুন্দর। প্লট থেকে মেইন রোড দেখা যায়। ওই লোকেশনে কাঠাপ্রতি জমির দাম আশি থেকে এক কোটি টাকা, কিন্তু মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে আমরা আপনাকে দেব একদম পঁয়ষট্টি লক্ষ টাকা পার কাঠা। সাড়ে তিন কাঠা জমি আছে, দুই দিকে রাস্তার সাথে, আলো বাতাস খুবই সুন্দর হবে যদি বাড়ি করেন আপনি। এই অ্যাপার্টমেন্টটির সাইজ হলো এক হাজার স্কোয়ার ফিট। যারা কিনবেন লাভবান হবেন, দেরি না করে চলে আসুন, যোগাযোগ করুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে পারেন। যারা আমাদের সাথে পার্টনারশিপ ব্যবসা করতে চান ব্যবসাও করতে পারবেন। RSC Property শুধুমাত্র নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে। আপনারা যারা নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, ছোট বড় mill factory, commercial plot plot industrial plot, commercial space বিক্রি করতে চান বা কিনতে চান যোগাযোগ করবেন। আমাদের বিভিন্ন অফিসের বিভিন্ন অফিসের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, পেজের মধ্যে অসংখ্য জমি বিল্ডিংয়ের কালেকশনের ভিডিও আছে, পেজে লাইক করে ফলোয়ার হয়ে থাকবেন। আর যারা বিনিয়োগ করতে চান, মনে করেন দশ কোটি টাকার একটি জমি, দশ কোটি টাকার একটি বিল্ডিং সাত কোটি টাকায় বিক্রি হবে, আপনি পঞ্চাশ লক্ষ টাকা টোকেন করে ওইটা বিক্রি করবেন।